মালিক, আমার পুরাটা শরীর পচে গেছে, আমার কোনো আফসোস নাই। আমার শরীর থেকে পোকামাকড়গুলো গোশতগুলো খায়, আমার কোনো আফসোস নাই মালিক। কিন্তু গো আল্লাহ, এখন তো পোকামাকড়গুলো আমার জিহ্বা গ্রাস করে ফেলেছে। এখন যদি জিহ্বা আমার পোকামাকড়গুলো খেয়ে ফেলে, যে জিহ্বা দ্বারাতে আপনার জিকির করতাম আর স্বাদ পাইতাম, মজা পাইতাম, পোকামাকড়ের কামড়ের কথা আমি বলে যাইতাম। ওগো আল্লাহ, জিহ্বাটাও যদি পচে যায় পোকামাকড় ধরে, আমি কি দ্বারা তোমার নামের জিকির করব গো আল্লাহ? কোরআনে কারিমের ভিতরে আল্লাহ পাক রব্বুল আলামিন হযরত আইয়ুব আলাইহিস সালাতু ওয়াস সালামের প্রশংসা করেছেন। আল্লাহ পাক বলেছেন যে আইয়ুব আমার শুকর গুজার বান্দা। আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে ধন সম্পদের মালিক বানিয়ে দিয়েছিলেন, অডেল টাকা পয়সার মালিক বানিয়েছিলেন। দুনিয়াতে আল্লাহ পাক কাউকে দিনার দেরহামের বৃষ্টি দেয় নাই, কিন্তু আল্লাহ পাক রব্বুল আলামিন হযরতে আইয়ুব আলাইহিস সালামকে আকাশ থেকে সরাসরি দিনার দেরহামের বৃষ্টি আল্লাহ দান করেছিলেন। আল্লাহ পাক সরাসরি আকাশ থেকে দিনার দিরহামের বৃষ্টি দান করেছিলেন। আকাশ থেকে সরাসরি টাকা পয়সা আসছে এমন কোনো প্রমাণ হযরতে আইয়ুব আলাইহিস সালাম ছাড়া আর কারো ব্যাপারে নাই। আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে পরীক্ষা করলেন। অনেক সন্তান সন্ততি ছিল, স্ত্রী ছিল, অনেক সুখে জীবন কাটিয়েছেন। কিন্তু শয়তান আল্লাহকে ডাক দিয়া বলে, আপনার আইয়ুব ধন সম্পদের মালিক, এই জন্যই তো আপনার গোলামি করে, পরিবারের ভিতরে সুখে স্বাচ্ছন্দ্যে আছে, এই জন্য আপনার গোলামি করে, না হলে এত গোলামি করতো না। আল্লাহ বলেন, না, আমার আইয়ুব এই জন্য গোলামি করে না, বরং আমার আইয়ুব আমি আল্লাহকে খুশি করার জন্য গোলামি করে। আল্লাহ পাক হযরত আইয়ুব আলাইহিস সালামকে পরীক্ষা করলেন।
কি পরীক্ষা! এক এক করে সন্তানগুলো এন্তেকাল হয়ে গেল, সন্তানগুলো মারা গেল, ধন সম্পদগুলো আস্তে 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 শেষ হয়ে গেল। আইয়ুব আলাইহিস সালাতু ওয়াস সালামের শরীরের ভিতরে আল্লাহ পাক রোগ দিলেন, কুষ্ঠ, পুরাটা শরীর পচন ধরে যায়। অবস্থা এমন, হযরত আইয়ুব আলাইহিস সালাতু ওয়াস সালাম চিন্তা করলেন, দুর্গন্ধের কারণে কেউ আমার কাছে থাকতে পারে না, এজন্য নিজে নিজেই জঙ্গলে চলে গেলেন। সবাই চলে গেল, পরিবারের কেউ নাই, শুধু একজন স্ত্রী ছিল রহিমা। সমাজের লোকেরা আইয়ুব আলাইহিস সালামকে বয়কট করলেন, কারণ সে যদি সমাজে থাকে তাহলে সোয়াশুই রোগ হবে, অন্যান্য লোকেদের এই কুষ্ঠরোগী আক্রান্ত হবে, তাকে এলাকায় রাখা যাবে না। আইয়ুব আলাইহিস সালাম জঙ্গলে চলে গেলেন, ময়লা আবর্জনার স্থানে। বিবি রহিমা মাঝে মাঝে গিয়া সেখানে খাবার দিয়ে আসেন। সবাই বলে গেল, বিবি রহিমা বলে যায় না। দীর্ঘদিন পর্যন্ত আল্লাহ পাক রব্বুল আলামিন এইভাবে কাটান। হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে একটা হাদিস বর্ণনা, হযরত আইয়ুব আলাইহিস সালাম দীর্ঘ প্রায় 18 বছর পর্যন্ত আল্লাহ পাক রব্বুল আলামিন এভাবে তাকে আক্রান্ত করেন। কোন বর্ণনায় এসেছে 7 বছর কয়েক মাস এইভাবে পড়ে থাকেন, আর শরীরের ভিতরে পোকা মাকড় তার শরীরের গোশতগুলো খাইতে থাকে। একটা পর্যায়ে মনে হয়ে যায় আইয়ুব আলাইহিস সালাম তো একটা মুহূর্তের জন্য অধৈর্য হয় নাই, একটা মুহূর্তের জন্য আল্লাহ পাক রব্বুল আলামিনকে বলেই নাই, ওগো আল্লাহ আমার আর সহ্য হয় না, আমার সহ্য হয় না, এই কথা কখনো বলে না। আইয়ুব পয়গম্বর আল্লাহর শুকর আদায় করে, কিন্তু অবস্থা এমন হলো একটা পর্যায়ে যেই জিহ্বা দ্বারাতে আল্লাহর জিকির করত, পোকা সারাদিন কামড়ায়। আইয়ুব পয়গম্বর জিহ্বা দ্বারাতে আল্লাহর জিকির আদায় করে, আল্লাহর জিকিরের স্বাদের কারণে, মজার কারণে পোকামাকড়ের কষ্ট তার শরীরে লাগে না, কারণ জিহ্বা দ্বারাতে আল্লাহকে ডাকে যে মজা পায়। কিন্তু হঠাৎ করে একদিন দেখে ওই পোকামাকড় তার জিহ্বা ধরে যায়, জিহ্বা পোকামাকড় ধরে যায়। আল্লাহকে ডাক দিয়া বলে, মালিক, আমার পুরাটা শরীর পচে গেছে, আমার কোনো আফসোস নাই। আমার শরীর থেকে পোকামাকড়গুলো গোশতগুলো খায়, আমার কোনো আফসোস নাই মালিক। কিন্তু গো আল্লাহ, এখন তো পোকামাকড়গুলো আমার জিহ্বা গ্রাস করে ফেলেছে। এখন যদি জিহ্বা আমার পোকামাকড়গুলো খেয়ে ফেলে, যে জিহ্বা দ্বারাতে আপনার জিকির করতাম আর স্বাদ পাইতাম, মজা পাইতাম, পোকামাকড়ের কামড়ের কথা আমি বলে যাইতাম, ওগো আল্লাহ, জিহ্বাটাও যদি পচে যায় পোকামাকড় ধরে, আমি কি দ্বারা তোমার নামের জিকির করব গো আল্লাহ? এই কথা বলার পর আল্লাহ পাক রব্বুল আলামিন হযরত আইয়ুব আলাইহিস সালামকে ঘোষণা করলেন, ও আইয়ুব, উঠো উঠো, তুমি তোমার পা দ্বারাতে জমিনে আঘাত করো, জমিন থেকে ঝর্ণা নির্গত হবে, পবিত্র ঠান্ডা পানির ঝর্ণা। হযরত আইয়ুব আলাইহিস সালাম যে দোয়া আল্লাহর কাছে করেছিলেন, আমরাও যদি বিপদের সময় এই দোয়া করি, আল্লাহ পাক আমাদেরকেও বিপদ থেকে হেফাজত করবেন, কঠিন দুরারোগ্য ব্যাধি থেকে আল্লাহ আমাদেরকে হেফাজত করবেন। সূরা সাদের 41 নম্বর আয়াত, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ওয়াযকুর আবদানা আইয়ুব ইয নাদা রাব্বাহু ইন্নী মাসসানিয়াশ শাইতান বিনুসবিন ওয়া আযাবিন। ওগো আল্লাহ, আপনি আমাকে যে কষ্টের মধ্যে উপনীত করেছেন, আমাকে তো শয়তান স্পর্শ করে ফেলল, আপনি আমাকে বাঁচান। আল্লাহ পাক রব্বুল আলামিন বললেন, উরকুদ বিরিজলিকা হাযা মুগতাসালুন বারিদুন ওয়া শারাব। হে আইয়ুব, তুমি তোমার পা দ্বারাতে জমিনে আঘাত করো, দেখবা জমিন থেকে ঠান্ডা পানির নহর জমিন থেকে প্রবাহিত হবে, এই পানি পান করো, এর ভিতরে তুমি গোসল করো, তুমি পরিপূর্ণ সুস্থ হয়ে যাইবা। হযরত আইয়ুব আলাইহিস সালাম তাই করলেন।
পা দ্বারাতে আঘাত করলেন, ঝর্ণা নহর প্রবাহিত হতে লাগলো। তিনি পানি পান করলেন, গোসল করলেন, একেবারে তরতাজা হয়ে গেলেন, যুবক হয়ে গেলেন। একটা চেয়ারের মধ্যে সেখানে বসা, আর তার বিবি স্ত্রী রহিমা ময়লা স্তূপের কাছে এসে দেখে স্বামী নাই। বড় টেনশন, বড় পেরেশানি, আমার স্বামীকে কি কোনো বাঘে খেয়ে ফেললো নাকি? আমার স্বামীকে কোনো বাঘে নিয়ে গেল নাকি? কোথায় গেল আমার স্বামী? বড় টেনশন, বড় পেরেশানি। কিন্তু দেখে এখানে একটা যুবক বসা, একেবারে পরিপূর্ণ, এমন টকবগি যুবক। ডাক দিয়া বলে, আপনি কি আমার স্বামী আইয়ুবকে দেখেছেন? আমার আইয়ুবকে তো খুঁজে পাচ্ছি না। আইয়ুব আলাইহিস সালাম বলতেছে, আমি তো আইয়ুব, আমার দিকে তাকায় দেখো, আমি তোমার স্বামী আইয়ুব। স্ত্রী তাকায় দেখে, গভীর পর্যবেক্ষণে দেখে আসলেই তো আল্লাহ পাক রব্বুল আলামিন দীর্ঘদিন তাকে কষ্ট রাখলেন, এরপরে তাকে আল্লাহ পাক রব্বুল আলামিন সুস্থ করে দিলেন। কেউ তাকে জিজ্ঞেস করলেন, আপনার কাছে এখনের সময়টা ভালো নাকি আপনার কাছে আগের সময়টা ভালো? অর্থাৎ যখন আপনি রোগে আক্রান্ত ছিলেন তখনের সময়টা ভালো নাকি এখনের সময়? আইয়ুব আলাইহিস সালাম অবশ্যই তিনি বলেন, এখনের সময় ভালো, তবে আমি যখন পোকামাকড়ের খাদ্য ছিলাম, যখন আমার পুরা শরীরে পোকামাকড় ধরে গিয়েছিল, পচন ধরেছিল, সকাল যখন হয়ে যেত, স্বয়ং আল্লাহ পাক রব্বুল আলামিন কোনো মাধ্যম ছাড়া সরাসরি আল্লাহ পাক আমার সাথে কথা বলতেন আর আমাকে ডাক দিয়া বলতেন, আইয়ুব তুমি কেমন আছো? আল্লাহ যখন আমাকে বলতেন, আইয়ুব তুমি কেমন আছো, আল্লাহর কথা বলার সাথে সাথে সারা রাত যে আমি কষ্ট পেয়েছি, আল্লাহর কথার সাথে সাথে আমি কষ্টের কথা ভুলে যাই। আবার যখন সন্ধ্যা হয়ে যায়, আমার আল্লাহ সরাসরি আমাকে জিজ্ঞেস করতেন, আইয়ুব এখন তোমার কাছে কেমন লাগতেছে আইয়ুব? আল্লাহ যখন কুদরতি জবানে কুদরতি আওয়াজে আমাকে জিজ্ঞেস করতেন, আইয়ুব তুমি কেমন আছো? সারাদিন যে পোকামাকড়ে কষ্ট দিত, আল্লাহর কথা বলার সাথে সাথে সারাদিনের কষ্টের কথা আমি মুহূর্তে বলে যাইতাম। এই জন্য হযরত আইয়ুব আলাইহিস সালাম আল্লাহর কাছে দোয়া করেছিলেন, মালিক ইন্নী মাসানিয়াশ শাইতান, শয়তান আমাকে স্পর্শ করেছে, বিনুসবিন ওয়া আযাবিন। আমরাও যখন বিপদে পড়ে যাইব আল্লাহর কাছে আমরা দোয়া করব, আল্লাহ পাক রব্বুল আলামিন কঠিন বিপদ হলো মুসিবত হলো আল্লাহ পাক আমাদেরকে হেফাজত করবেন।